আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওদিন ভিডিও দেখার পরে বেশ কয়েকজন খামারি ভাই জিজ্ঞেস করতেছিলেন যে খামারে আসলে এই বেলুনগুলো কেন দেওয়া, কারণ এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো বেলুন এভাবে দোল খাচ্ছে আর কি। তো বিষয়টা হচ্ছে এখানে খামারে প্রচুর পাখি আসে, যেমন এই যে এই এখানে একটা পাখি, তো এই যে চলে গেল। তো পাখিগুলো আসলে আসে এদিক দিয়েই। তো এদিক দিয়ে পাখি আসার কারণে মানে এটা যদি আমি বন্ধ করতে চাই তাহলে আসলে এই যে এই নেটগুলো দেওয়ার প্রয়োজন। এই নেটগুলো দিয়ে মানে পুরোটা যদি আমি গেটে দিতে পারি তাহলে দেখা যাচ্ছে এদিক দিয়ে আর পাখি আসবে না। তো এটা আসলে মানে কিছুটা ব্যয়বহুল আর কি। তো ব্যয়বহুল হওয়াতে এখন এই কাজটা করে দিলাম আর কি, বেলুনগুলো দিয়ে দিলাম। এগুলো যখন বাতাস আসে ধুল খায় তখন পাখিগুলো আসে, এসে মানে ওখানেই বসে আর কি, এখানে বসে বা একটু মাঝে মধ্যে এদিকেও আসে, কিন্তু ওই খাবারের পাত্রে আসার সাহস করে না। বিষয়টা হচ্ছে যে তারা আসে খাবার খায়, খাবার খাওয়াটা তো আসলে বড় বিষয় না, কারণ বাইরে থেকে একটা পাখি আসা এখানে আসলে খামারের যে নিরাপত্তা ব্যবস্থা এটার মধ্যে আসলে নিরাপত্তার জন্য হুমকি আর কি। তো পাখিগুলো যেন না আসতে পারে। আলহামদুলিল্লাহ এটা দেখা দেওয়ার পরে দেখলাম যে পাখি আসে, আসার পরে মানে আগে তো খাবারের পাত্রে আসতো, খাবার খেত, কিন্তু এখন আর এই সুযোগ নাই। এখন এসে এখানে বসে বসে আবার ফিরে যায়। তো আলহামদুলিল্লাহ এটা দেওয়ার পরে যথেষ্ট উপকারী মনে হচ্ছে। আবার এটা দেওয়ার পরে আরেকটা উপকারিতা আছে, সেটা হলো যখন বাতাস আসে ধুল খায় তখন মুরগিগুলো আসলে এক জায়গায় বসে থাকতে পারে না, মানে এগুলো ধুলার সাথে সাথে মুরগিগুলো তাদের জায়গা পরিবর্তন করে আর কি। অর্থাৎ যেটা আমি করে দিতাম এতদিন বা আমার করা লাগতো যে মুরগিগুলোকে যে তার জায়গা পরিবর্তন করে দেওয়া বা তাড়ানো, এই তাড়ানোর কাজটা মোটামুটি এগুলো দিয়ে হয়ে যায়।